Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ চিংড়ি। পেঁয়াজ চিংড়ি বানাতে কি কি উপকরণ লাগছে আসুন তাহলে দেখে নিই। এখানে আছে আমার পেঁয়াজ, এখানে আছে রসুন আর লঙ্কা, আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি গোটা বাছা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ চিংড়ি বানাতে গেলে পেঁয়াজটা বন্ধুরা বেশি দিতে হবে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি একটু তেলে ভেজে নেব হালকা করে। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেঁয়াজ চিংড়ি করতে গেলে পেঁয়াজ আর তেলটা বেশি দিতে হবে। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন। নুন দিয়ে দিলাম এর মধ্যে। আমি মশলার পাউডারগুলো দিয়ে দেবো। হলুদের পাউডার 1 চামচ দিলাম, ঝাল লঙ্কার পাউডার 1 চামচ, ধনের পাউডার 1 চামচ, গোলমরিচের পাউডারও 1 চামচ, জিরের পাউডার 1 চামচ। সব কিছু মশলা দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নেব।
2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিলাম, গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে একবার দেখে নিলাম। পেঁয়াজটা আমার সেদ্ধ হয়নি, একটু দেরি আছে। গ্যাসটা আমি একদম লো ফ্লেমে করে আবার আমি ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখি আমার পেঁয়াজ চিংড়িটা পুরো রেডি। আপনাদের অনুরোধে আমি পেঁয়াজ চিংড়িটা বানিয়েছি। আমার পুরো রেডি হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো।
আমার পেঁয়াজ চিংড়ির রেসিপিটা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।